গতবার এই কাঁচা আমের কুচি আচার তৈরি করে আমি মুগ্ধ। সবাইকে আসসালামু আলাইকুম। আর সেই আচারের রেসিপিটা আমার একদম ভাইরাল হয়েছিল, আজ আবারও শেয়ার করব আপনাদের সঙ্গে। আর এই আচারটা এতটা টেস্ট হয়, নর্মালি একটা বছর রেখে খেতে পারবেন, নষ্ট হবে না, আর রোদ বা জাল ছাড়া। তাহলে চলুন, আমি এখানে ছয়টা আম নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে স্কিন ফেলে দিয়ে কুচিয়ে আপনাদের মাঝে নিয়ে আসব, অপেক্ষা করুন। তো এখানে আমি আমগুলো দেখুন কিভাবে আমি কুচিয়েছি, এটা খেয়াল করবেন। একদম পাতলা করেও না, আবার মোটা করেও না, আবার কোনো চড়া করেও কাটিনি, একটু কুচিয়ে কুচিয়ে নিয়েছি লম্বা করে। আর এখন যাব অন্য স্টেপে। আমি বড় একটা বাটিতে নিয়ে নিলাম। এবারের আমের পরিমাণটা বেশি নিয়েছি, তিন ডাবল। গতবার নিয়েছিলাম যা তার দুভাগ বেশি নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর নিয়েছি মরিচের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, লবণ। এখন আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব আমের সাথে। মিশানো হয়ে গেলে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রেখে দিব। আমের যে পানিটা আছে তাতে ছেড়ে যাবে, আমের পানি থাকা মোটেও যাবে না, খেয়াল রাখবেন। ঢেকে রেখে দিলাম। অন্য স্টেপে চলে যাচ্ছি। আমি এখানে আমের আচারের জন্য নিয়েছি কি কি সেটা একটু দেখুন। অসম্ভব মজার হয় এই মশলা যখন পাউডার করে আচারে দেই। পাঁচফোড়ন নিয়েছি, পাঁচ রকম মশলা দিয়ে এখানে পাঁচফোড়ন এই যে নিয়েছি। নিয়েছি গোলমরিচের গুঁড়া, নিয়েছি ধনিয়া, আর নিয়েছি জিরা, গোটা জিরা গোটা ধনিয়া, আর নিয়েছি হলুদ সরিষা। হলুদ না হলে কালা সরিষাও নিতে পারেন। দুটো দুটো তেজপাতা নিয়েছি। আমি টেলে পাউডার করব। আমি ভালো করে একটু টেলে নেব, তবে খেয়াল রাখবেন একদম পুড়ে যেন না যায়। দারুণ একটা গ্রান আসলে তখন নামিয়ে ফেলবেন। আর এই গ্রানটা এতটা সুন্দর লাগে আচারের জন্য, অসম্ভব। এবং বেশি করে তেলের সাথে মিশিয়ে নিলে যে কোনো ভর্তায়ও ব্যবহার করতে পারেন। যাই হোক, টালা হয়ে গেছে, আমি বাটাই কিন্তু পাউডার করে নিয়ে আসছিলাম। তো এখন আমি তিন চারটা শুকনা মরিচ আবার টেলে নিব আলাদা, লাল লাল করে একটু টেলে নিব। ঝালটা একটু বেশি পরিমাণের খেলে বাড়িয়ে দিবেন। বাস, সবগুলো আমি এখন বাটাই গুঁড়া করে নিয়ে আসছি আপনাদের মাঝে।
এই তো পাউডারটা এতটা হয়েছে, যতটা লাগে দিয়ে দিব। এরপরে বাকিটা আবার অন্য কোনো আচারে দিয়ে দিব। পনেরো থেকে বিশ মিনিট পর ফিরে আসছি। এখন এখন শুধু খেয়াল রাখবেন, এই আচারটা এতটা মানে জাল অথবা রোদ্রু ছাড়াই তৈরি করছেন। তো একটা বছর আমি রেখেছিলাম ফ্রিজে, আরও মনে হয় যে আরও একটা বছর রাখা যাবে। এরকম পদ্ধতিতে আমি তৈরি করেছি, নষ্ট হয়নি। কয়েকদিন আগে খেয়ে শেষ করলাম। তো আমি এখন ভালো করে হাত দিয়ে প্রায় পাঁচ সাত মিনিট মেখে নিয়েছি, চিপড়িয়ে চিপড়িয়ে, যাতে জুসটা বেরিয়ে যায়। আর বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা শুরু থেকে এ পর্যন্ত আসেন, অন্তরের অন্তর থেকে অনেক ভালোবাসা তাদের প্রতি। আমি পাতলা একটা ওড়না নিয়েছি, জর্জেট, আর পরিষ্কার ওড়না নিয়েছি। এখন যতটা পারেন, যতটাই পারেন ততটাই শক্তি খাটিয়ে একদম হাত দিয়ে সুন্দর করে জুসগুলো বের করে নেবেন। আমের যদি কোনো পরিমাণের পানি থাকে তাহলে আচারটা কিন্তু নষ্ট হবে, তাই সুন্দরভাবে এরকম করে জুসটা বের করে নেবেন। কাঁচা আমের ঝুরি আচার গতবার আমার এই চ্যানেলে দেওয়া আছে, ভাইরাল আচার। আমার নিজের আচারটা ভাইরাল হয়েছে বন্ধুরা, এতটা ভালোবাসছেন তো আপনাদের জন্য আবারও শেয়ার করলাম। মুখে দিলে এবং খিচুড়ির সাথে আরও অনেক কিছুর সাথে খেলে অসম্ভব লাগে এই আচারটা। দেখুন একটু পরিমাণের কোনো পানি নেই, দেখুন দেখতেই পেরেছেন। এই জন্যেই এই আচারটা এত পরিমাণের মজার হয়। এখন আমি বাকিটাও সেমভাবে চিপড়িয়ে চিপড়িয়ে জুসটা বের করে নিলাম। গতবার দিয়েছিলাম ছোট্ট একটা কন্টেনারে, আর এত মজার হয়েছে, এক বছর শুধু নর্মাল ফ্রিজে রেখেছি। আর এই জন্য এবার সেই গত বছরের থেকে আরও দুই ভাগ বেশি তৈরি করছি। এই তো দেখুন, এক বল ছিল, চিপড়িয়ে চিপড়িয়ে মানে অনেকটা কমে গেছে এরকমের একটা। তো একটা ফ্রাই প্যান বসিয়ে আমি কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা এত রকমের ভাজা দিব, লাস্টে পোড়া পোড়া হয়ে গেলে আমি ফেলে দিব। প্রথমে অল্প তেল দিয়ে ভেজে নিলাম। এরপরে তেলের তেলের যে পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা আচারের তেলটা ডুবিয়ে রাখতে হবে। আচারটা যদি তেলে ডুবানো থাকে তো নষ্ট হবেই না।
কাঁচা আমের ঝুরি আচার সবই তেলে বা সবই ভাজা, কিন্তু আমটা ভাজা হবে না, কোনো রকমের জাল হবে না, রৌদ্র হবে না। বাস রসুনটা উঠিয়ে নিলাম, পরবর্তীতে আবার দিব, কিন্তু তেলটা ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এত পরিমাণে ফুটিয়ে নিয়েছি তেলটা, এতে কোনো রকমের নষ্ট হবে না আচার। রসুনটা এখন আমি উঠিয়ে ফেলে দিব, রসুনের গ্রানটা অবশ্যই আছে এখন তেলে। আর সেই পাউডার আমি দিয়ে দিলাম, যেই মশলা পাউডার করেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। যাই হোক, ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে নিলাম। আর এখন সেই আমের উপকরণে আমি ঢেলে দেব। তেলটা কত পরিমাণে গরম গরম অবস্থায় ঢেলে দিবেন। দেখুন আমটা কিন্তু একদম সফট হয়ে গেছে। যখন আমি আরও কিছু এখানে অ্যাড করব একদম সফট হয়ে যাবে, মুখে দিলে মমের মতো সফট। এটা সত্যি জাদুকর আচার, একেবারে জাল ছাড়া রৌদ্র ছাড়া, কিন্তু খুবই টেস্টি এবং খুবই সফট। তো যখন আমি আরও একটা আইটেম দিব তখন পুরোপুরি ডুবে যাবে তেলে এবং শিরাতে, পুরো ডুবে ডুবে থাকবে। তো আরও একটা আইটেম হচ্ছে গিয়া আমি চিনির শিরা তৈরি করব। তো প্রায় আমার ওখানে দুই কেজি আমের আচারে আমি তিন কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা ধীরে ধীরে গলে যাচ্ছে, চিনির যে একটা ক্যারামেলের মতো ওই রকমও পড়বো না, তবে এই যে দেখতে থাকুন। আপনারা বলতে পারেন যে চিনিটা কাঁচা দিয়ে মাখলেই তো হয়, অসম্ভব, সেটা হচ্ছে গিয়া নষ্ট হয়ে যাবে। এইভাবে দিলে চিনির কোনো পানি থাকে না, আর কাঁচা চিনি দিয়ে দিলে চিনির পানি ছেড়ে দিবে, আমটা নষ্ট হয়ে যাবে। আর এটাই হচ্ছে মেইন এই আচারের জন্য, এটা অন্যরকম এক আচার। তো ভালো করে এখন আমি শিরার সাথে মিশিয়ে নেব। আর একটা জিনিস আমি মিশিয়েছি, সেটা আসলেই স্কিপ হয়ে গেল। দুই টেবিল চামচ আমি ভিনেগার মিশিয়েছি, এই এখনই মিশিয়েছি। তো আমি কন্টেনারে ভরবো একটু ঠান্ডা হলেই, ঠান্ডা না হলে ভরবেন না। অবশ্যই দুই টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিবেন সাদা সিল্কা। আর যদি আমের পরিমাণ কম থাকে সেক্ষেত্রে এক টেবিল চামচ দিলেও হবে। তো আমি কাঁচের কন্টেনারে ভরে নিলাম। আপনি নিশ্চিত নর্মালে রেখে দিবেন, কোনো রকম নষ্ট হবে না। অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন আমার এই ভাইরাল আচার। আর সত্যি আমি নিজেই প্রমাণ, একটা বছর এই আচার শুধু নর্মালি ভালো থাকছে, জাল ছাড়া অথবা রৌদ্র ছাড়াই।
যে কোনো আচারটা লেটকা খিচুড়ি অথবা ভুনা খিচুড়ির সাথে সত্যি খেতে পারবেন। এই গতবারে ছোট এই কন্টেনারটা আমি তৈরি করেছিলাম, আর এবার এই বড়টা, মানে তিন দুই ডাবল বেশি করেছি এবার, গতবারের স্বাদ পেয়ে অথবা ভাইরালও হয়েছিল। তো আমার মতো সেমভাবে এই ভাইরাল আচারটা তৈরি করবেন, সত্যি যে যে উপকরণ দিয়ে তৈরি করছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।